আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদুর কাছ থেকে আজকে আমরা শবে কদর কি জানবো।
এই রাতটি রমজান মাসের শেষের 10 দিনের মধ্যে পড়ে। বেশিরভাগ সময় 21, 23, 25, 27, 29 এই তারিখে পড়ে। এই রাত্রিতে কুরআন নাজিল হয়েছিল। শবে কদরের গুরুত্বপূর্ণ ইবাদত: নফল স্বেচ্ছামূলক নামাজ আদায় করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, কমপক্ষে 2 রাকাত, বিশেষ করে 8 রাকাত সালাতুল তাসবিহ নামাজ, ক্ষমা লাভের জন্য একটি বিশেষ নামাজ, লাইলাতুল কদরের বরকত কামনা করার নিয়তে 2 রাকাত নফল নামাজ আদায় করা। আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন: আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর ইয়া গফুর। এর বাংলা অর্থ হল, হে আল্লাহ, আপনি পরম ক্ষমাশীল এবং ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দাও। এই রাতগুলিতে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করার চেষ্টা করো, কেননা এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছিল। বিশেষ করে সূরা আল কদর, অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এবং সূরা ইখলাস, এই সূরাগুলো বেশি বেশি করে তিলাওয়াত করো। জিকির ও ইস্তেগফারে লিপ্ত হওয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশ বেশ করে পড়ুন। নিজের জন্য এবং অন্যদের জন্য দোয়া করুন, কেননা এই রাতে দোয়া কবুল হয়। এই রাতে বেশি বেশি করে দান সদকা করো, কেননা ছোটখাটো দান বহু গুণ বৃদ্ধি করে এই রাতে। নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে। দাদু ভাইয়েরা, তোমরা কি আমার সাথে এই রাতে ইবাদত করতে পারবে?
জি ইনশাআল্লাহ, আমরা বেজোড় সব রাত্রিতে আপনার সাথে ইবাদত করতে পারবো। দাদু ভাই, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন এই পবিত্র রাতে?
জি ইনশাআল্লাহ।